যদি তোমার ফিরতে মন চায় রাস্তা একটা আছে চল্লিশ বছর নামাজ আদাই করো না পঞ্চাশ বছর নামাজ আদাই করো না এই পৃথিবীর যত ধরনের নেশা আছে কোনোটা তুমি বাদ দাও নাই এই এলাকার অমুক যত খারাপ বাজে মেয়ে আছে সবার সাথে তোমার বাজে সম্পর্ক ছিল তুমি একটা বাজে ছেলে সে একটা বাজে মেয়ে ওকে সমস্ত গায়কের গান সমস্ত নর্তকীর নাচ তুমি উপভোগ করেছো শোনো চল্লিশ বছরের অপরাধ পঞ্চাশ ষাট সত্তরের অপরাধ শোন রাস্তা একটা আছে তুমি বলবা জাল দইফ এইটা হাসান কিনা সহি কেউ তোমাকে বিভ্রান্ত করবে আমি ওখান থেকে বলবো আমি তোমাকে কোরআন থেকে বলবো সরফর পান রায়াত থেকে তিনি সুভান ও বলছেন এ পৃথিবীর এটা শুধু মুসলমানদের জন্য না কিন্তু এটা শুধু মুসলমানদের জন্য এই পৃথিবীর সবার সব অপরাধের জন্য তিনি বলছেন ইল্লামেঞ্চ অথপর যে অপরাধ ছেড়ে ফিরে আসে ওয়াহামা আল্লাহর প্রতিমান আনে ওয়া আমালান সলিহা এবং যে সব কর্ম করে فاولাইকে ইয়াবদিলুল্লাহ সায়আতিহ ইনহাসানাত যে তওবা করে ফিরে আসে ঈমান আনে ভালো কাজ করে আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সবগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে চয়েস ইজ ইয়োরস তোমার চয়েস ভাই সিদ্ধান্ত তোমার তুমি তোমার জানাজা জানানি নি মদ মদ নিয়ে মরবা নেশা নেশা নিয়ে মরবা বেনামাজি বেনামাজি নিয়ে মরবা নাকি সবগুলোকে এগুলো থেকে ফিরে এসে এই সবগুলাকে নাকির পাল্লায় নিয়ে আল্লাহর সামনে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জন্মতে প্রবেশ করবো সিদ্ধান্ত তোমার